এই গাছটা সম্পর্কে একটু জানতে চাই, আসলে এই গাছটা কি গাছ?
খুব ভালো একটা প্রশ্ন করেছ। চমৎকার একটি ঔষধি উদ্ভিদ এটি। আমি আসলে যখন ক্যাম্পাসে ঢুকেছিলাম, আমি দেখেই অবাক হয়ে গিয়েছি যে এত ফার্স্ট ক্লাস একটি, যেটি প্রায় রেয়ার এক্সটিংক্ট পর্যায়ের একটি medicinal plant এখানে লাগানো হয়েছে হামদর্দ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আমি আসলে অভিভূত হয়েছি। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে মুগরাপাড়ার কাছাকাছি একটা জায়গা রয়েছে, যেখানে আমি দেখেছি যে প্রথম যিনি ইসলাম নিয়ে এসেছিলেন এই বঙ্গে, যার নাম শরফুদ্দিন ইয়াহিয়া মানেরি, উনার কবরস্থানে আমি এরকম বিশাল বড় বড় তিনটি কর্পূর গাছ দেখেছিলাম এবং আজকে এখানে এসে আমি এটা দেখে সত্যিই বিস্ময়ে অভিভূত হয়েছি।
স্যার, এটার মানে ইউনানি নেমটা কি, নামটা কি আসলে আমরা জানতে চাই।
এটি ইউনানিতে বলা হয় কাফুর, আর বাংলায় হচ্ছে কর্পূর গাছ। তার মানে এটা হচ্ছে কর্পূর গাছ, তাই না?
কর্পূর গাছ, জি জি জি।
আমরা যারা অনেক সময় যারা মুসলিমরা মারা যায়, আমরা তাদের কিন্তু তাদের যখন গোসল দিই তখন আমরা কী করি, এই যে কর্পূরের দানা বা কী করি সেখানে ব্যবহার করি আমরা, অর্থাৎ মৃত ব্যক্তির গায়ে আমরা কর্পূরের দানা ব্যবহার করি। এই যে কর্পূর গাছ, এইটার কিন্তু এই যে কাঠ একসময় বড় হবে, এটা কেটে কিন্তু নির্যাস করা হবে, আর সেই নির্যাস থেকে ছোট ছোট ক্রিস্টাল পদার্থ তৈরি হবে। এটাই মূলত কর্পূর। এই কর্পূরের ব্যবহার শুধু আজকে থেকে না, এটা হাজার বছর ধরে এর ব্যবহার রয়েছে। এই কর্পূর এটা কিন্তু আমাদের যে চর্মরোগ হয়, বিভিন্ন চর্মরোগে এই কর্পূর আমরা ব্যবহার করে থাকি। এবং আপনারা জানেন যে ইউনানি একটি চমৎকার মেডিসিন রয়েছে, নাম হচ্ছে আবে হায়াত। সেই আবে হায়াতে কিন্তু থাইমল, মেন্থল এবং কর্পূর রয়েছে। এ হচ্ছে সেই কর্পূর গাছ, যেখান থেকে কর্পূর তৈরি হয়। আর এই কর্পূর কিন্তু ব্যথানাশক, কারণ এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফাইটোকেমিক্যালস, যার ফলে যদি কোথাও প্রদাহ হয়, ব্যথা হয়, আমরা কিন্তু কর্পূর কোনো একটি তেলের সঙ্গে এটাকে মিক্স করে আমরা সেই জয়েন্ট পেইনে আমরা ব্যবহার করলে সঙ্গে সঙ্গে কী হয়, ব্যথাটা থেকে আমরা আরাম পেয়ে যাই। এবং এটা পচননাশক, যদি শরীরে কোথাও পচন দেখা দেয় তাহলে এটা পচন রোধ করে। আরেকটি কথা, আমরা কিন্তু অনেকেই কর্পূর খেয়ে থাকি ঠান্ডা সর্দি কাশি থেকে বাঁচার জন্য। তো মনে রাখবেন, এই কর্পূরের কিন্তু একটি অত্যন্ত ক্ষতিকর প্রভাব রয়েছে ইন্টারনাল ক্ষেত্রে। সেটি কি? সেটি হচ্ছে এটা মূলত পুরুষদের যে পৌরুষ শক্তিকে আস্তে আস্তে কমিয়ে দেয়। তাহলে ইন্টারনালি আপনি কখনোই কর্পূর কোনো একজন ইউনানি বা ফিজিশিয়ানের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না, এর দ্বারা আপনার ইম্পোটেন্সি আসতে পারে। তাহলে আমরা দেখতে পেলাম একটি এক্সটিংক্ট পর্যায়ের বা একটি অত্যন্ত রেয়ার প্রকৃতির ঔষধি উদ্ভিদ, যা এই হামদর্দ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে লাগানো হয়েছে। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই যে চমৎকার একটি গাছ ওনারা রোপণ করেছেন।
স্যারকে ধন্যবাদ জানাই, আজকে এত সুন্দর একটি আমরা গাছ সম্পর্কে জানলাম যে আমরা কিভাবে ব্যবহার করব।
সকলে ভালো থাকবেন।